আমি কিছু অংশ দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা পাথর আগলা হয়ে গেছে, মাঝখান থেকে পাথর উঠা উঠা এই পাথরগুলো এক সাইডে চলে আসছে। ওইটার কাজ এই kedarpur to nagarpur রাস্তার নতুন কাজ হয়েছে, তো আমরা এটা দেখবো রাস্তার কাজটা কিরকম হয়েছে।
গ্যাপে গ্যাপে কাজ তো।
রাস্তার কাজটা কিরকম হয়েছে তার আগে বলবো, রাস্তাটা এটা ভাঙা ছিল না, এই রাস্তাটা ভালোই ছিল। এই রাস্তার মধ্যে যে কাজটা করছে, মোটরসাইকেল চালাইতেছি, এই দেখেন যদি ফলো করে থাকেন চাকাটা সামনে হ্যান্ডেলটা বাইরে আইতেছে। এই রোডে যদি গাড়ি চালায় কোনো গাড়ি নষ্ট হয়ে যাবে অটোমেটিক্যালি। রাস্তার কাজটা যে করছে, রাস্তা ভালো করার জন্য কাজ করছে, কিন্তু এই রাস্তাটা ভালো করতে গিয়ে আরো খারাপ হয়ে গেছে। এই kedarpur to nagarpur রোডের কমপ্লেন আমার কাছে অনেক আসছে, ভাই আপনি এই রোডে একটা ভিডিও করেন, এই রোডে একটা ভিডিও করেন। তো সবার রিকোয়েস্টে আমি আজকে আসছিলাম, তাই এসে দেখি যে রোডটা আসলেই কাজটা ঠিক হয় নাই। এই রোডটা বর্তমানে ব্যস্ত রোডের মধ্যে একটা, গাড়ি ঠিক মতো ব্যালেন্স করতে কষ্ট হইতেছে, এটা আসলে বিরক্তিকর। আগেও ভাঙা ছিল না, এই রোড আগেও ভালো ছিল, এখন যেমনি করছে তার থেকে শতগুণে ভালো ছিল। এটা করাতে আরো যানবাহনের ক্ষতি হবো, বিশেষ করে গাড়ির ক্ষতি হইতেছে। আবার এখান থেকে নাই, এটুকু নাই, তারপর দেখি আর কতটুকু আছে। এই যে পুরা রোডে কাজ করছে, পুরা রোডের এই যে পাথরগুলা বা যে যাই দিচ্ছে ওগুলা আগলা, প্রত্যেকটাই আগলা হয়ে রয়েছে। এভাবে কাজ করার প্রয়োজন ছিল না। পিছনে যে রোডটা দেখলেন পেট্রোজানি বাজার বা ব্রিজের পূর্ব পাশ থেকে শুরু করে বঙ্গজোড়া এক পর্যন্ত, বঙ্গজোড়া বাজার এক পর্যন্ত ওইটুকু রাস্তা যেমন ছিল এটুকু ওই রকমই আসছিল। প্রশাসন এটুকুর জন্য যদি রাস্তার বিল পাস করে থাকে তাহলে সেটা অন্য হিসাব। এই দেখেন আবার আবার এখান থেকে আবার শেষ। আমি কিছু অংশ দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা পাথর আগলা হয়ে গেছে, ঠিক এরকম সব জায়গায় আছে। মাঝখান থেকে পাথর উঠা উঠা এই পাথরগুলো এক সাইডে চলে আসছে। তো এরকম কাজ করার কোনো প্রয়োজন ছিল কি? পুরা রোডে যে আপনি দিকে তাকাইবেন, পুরা রোডে এরকম পাথর আপনার দুই সাইডে পাথর জমে আছে। ওই জায়গায় হলো খোলা জ্বালাইছে, একটু দেখি কথা কই দেখি তারা কি জানে। এই জায়গায় যেটা করতেছে এটা কি আপনার রাস্তায় যে কাজ হইতেছে এটার?
জি,
আপনার রাস্তা কোন ওইটার কাজ
গ্যাপে গ্যাপে কাজ তো নাগরপুর থেকে।
গ্যাপে গ্যাপে কাজ কে?
তা তো বলতে পারলাম না, সরকারি কাজ আমরা আমরা কিছু বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মেঘ বৃষ্টির লিগে। আচ্ছা আচ্ছা, যেটুকু করছে সেটুকুই কাজ নাকি আরো করবো?
এইটুকুই।
এটুকুই, মানে যে খালি পিচ দেখাল উপর দেখা একটা দেওয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটুকুই এইটুকুই না,
আর করাবো না, যা দেখালাম ওটুকুই শেষ।
এইটুকুই এইটুকুই।
আচ্ছা, ভাবছিলাম এটার উপর আরেকটা পিচ জ্বালাই দিব, তা তাগো বক্তব্য অনুসারে বুঝলাম যে এটুকুই শেষ, আর করবো না। কিন্তু এটুকু যদি শেষ হয়ে থাকে, এটা কি শেষ হইলো? তো পুরো বাংলাদেশের কাছে আমার একটাই প্রশ্ন, এটা যদি রাস্তার কাজ শেষ হয়ে থাকে তাহলে এটা কি রাস্তার কাজ শেষ হইলো নাকি আরো কাজ আছে? কিছু কিছু জায়গায় ভাঙা আছে, সেই ভাঙাগুলাকে ফোকাস করতে হইব। আর এক কথায় যে রোডটা আছে সেই রোডে থেকে যদি ভালো করা যায় তাহলে কাজ করবে, না হলে দরকার কি? রোড যদি কাজ করার পরে নষ্ট হয়, এভাবে কাজ করার তো কোনো প্রয়োজন নাই। তো কাজ করা যদি রোড নষ্ট হয় তাহলে সেই কাজের কোনো প্রয়োজন আছে? এ বিষয়ে মন্তব্যটা আপনাদের কাছে রেখে দিলাম, আপনারাই বলেন। আপনাদের কাছে যদি ঠিক মনে হয় তাহলে ঠিক আছে, যদি মনে হয় যে না কাজ ঠিক হয় নাই তাহলে কাজটা ভালো করে করার আহ্বান জানাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।